मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
তুমি জানো না আল্লাহর নবীকে আল্লাহ আগের পরের সকল জ্ঞান দান করে দিয়েছে, তুমি জানো না, কিন্তু আল্লাহর নবীকে আল্লাহ কি হয়েছে, কি হবে আর কি হচ্ছে সব কিছুর জ্ঞান আল্লাহ পাক তাকে দান করেছেন। যদি আল্লাহ পাক কাউকে দান করেন তাহলে কি সন্দেহ আছে? আর যদি সন্দেহ করেন, নাউজুবিল্লাহি মিন জালিক, এটা বোঝার জন্য বলি, তাহলে নবীর উপরে সন্দেহ আসে না, আল্লাহর উপরে সন্দেহ চলে আসে। বলেন না নাউজুবিল্লাহ। কেন? আল্লাহ পাক ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বিষয়ের উপরে আল্লাহ পাক হচ্ছেন ক্ষমতাবান। তো আল্লাহ পাক যেহেতু সমস্ত বিষয়ের উপরে ক্ষমতাবান, তাহলে আপনাকে এই ঈমান রাখতে হবে যে আল্লাহ চাইলে তার নবীকে, তার বান্দাকে আগে পরের সকলের জ্ঞান দান করতে পারেন। পারেন না না পারেন? ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছেন, হে রাসূল, আপনি যা জানতেন না সব কিছু, কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে, এই পর্যন্ত সব জ্ঞান আল্লাহ আপনাকে দান করে দিয়েছেন। ওই মজলিসে বসে এরা বসার মতো কেউ দুঃসাহস করলো না, থরথর করে কাঁপতে লাগলো। আল্লাহর নবী সেখানে মজলিসে বসে ইয়েমেনের বাদশাকে বললেন, তোমার প্রশ্ন এই, তার উত্তর এই, তুমি মনে মনে যে চিন্তা করেছো আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে প্রশ্ন করবা, তোমাকে প্রশ্ন করতে হবে না, আমি বলে দিচ্ছি তোমার উত্তর কি হবে। বলেন না সুবহানাল্লাহ। মাঝে মাঝে আল্লাহর নবীর দরবারে এরকম দেখা হতো। এটা এক জায়গাতে না, কয়েক জায়গাতে এই হাদিসটা আমরা পেয়েছি। আল্লাহর নবীর কয়েকটা সময় এরকম হয়েছে, কোন সাহাবী কোন সংবাদ নিয়ে এসেছেন, কখনো খুশ মেজাজে আল্লাহর নবী বলতেন যে শোনো, যদি তুমি চাও তাহলে বলো কি কি হয়েছে, আর যদি চাও তুমি চুপ থাকো, আমি বলে দিচ্ছি কি কি হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। যুদ্ধের ক্ষেত্রে এরকম হয়েছে। যুদ্ধের ক্ষেত্রে কোথায় যুদ্ধ হচ্ছে? নবী মদিনায় আছেন, মোতার যুদ্ধ হচ্ছে, মোতা থেকে যুদ্ধ শেষ করে সাহাবায়ে কেরাম কিছু এসেছেন, আরো অনেক এরকম কিছু যুদ্ধে শেষ করে সাহাবায়ে কেরাম এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, বলবেন যে যুদ্ধে কি কি হলো কি কি না হলো। তখন আল্লাহ নবী বলেছেন, শুনো, যদি তুমি চাও তাহলে বলো যুদ্ধে কি কি হয়েছে, আর যদি চাও তাহলে চুপ হয়ে যাও, আমি মুহাম্মদ বলে দিচ্ছি সেখানে কি কি হয়েছে। আল্লাহর নবী ইয়েমেনের বাদশাকে বললেন, তোমার প্রশ্ন এই, এই প্রশ্ন তুমি করতে চেয়েছিলে। বলে হুজুর আপনি সবই জানেন, আর দেরি করেন না, আমাকে পড়িয়ে দেন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কিন্তু যার নসিবে ঈমান নাই সে হাজার চেষ্টা করলেও কি হবে না। এই যাকে নিয়ে আসলো সে কলমা পড়ে নিল, আবু জেহেল কলমা পড়তে পারলো? আবু জেহেলের নসিবে হলো না, তার চোখে ভাসে কোনোটা জাদু, কোনোটা তেলেসমতি, সে শুধু উল্টাপাল্টা কথা, কিন্তু যারা বুঝার তারা বুঝে গিয়েছে। ওই ইয়েমেনের বাদশাকে নিয়ে আসলো, তারা বুঝে গেল, কলমা পড়ে নিল, কিন্তু আবু জেহেলের নসিবে কলমা নসিবে হলো না। তো দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামা যেটা বললাম যে তার সামনে কোনো পাগল পাগলামো করতে পারে না। ওই উটের কথা মনে আছে তো? আল্লাহর নবী এই উট নাকি লোককে মেরে বেড়ায়, পাগল হয়ে গিয়েছে। লোকেরা বলছে হুজুর আপনি তার সামনে যাবেন? আল্লাহর নবী বলেন দুনিয়ার জন্য পাগল হয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আসলে সোজা হয়ে যাবে। আল্লাহর নবী যখন দাঁড়ালেন, স্পষ্ট হাদিসের কথা, আল্লাহর নবীর যেখানে পা মোবারক, ওই উটটা যেভাবে মাথা নিচে করে উটেরা দেখবেন খাবার খায় বা চাবায়, ওই রকম ভাবে পাগল উট যাকে লোকেরা বলছে, নবীর পায়ের কাছে এসে নিচের দিকে মাথা নিচু করে আল্লাহর নবীর কাছে গোলামি এখতিয়ার করে নিয়েছে। আবার কোন উট এরকম এসেছেন, আল্লাহর নবী জিজ্ঞেস করেছেন কি ঘটনা তোমার? সেই উট বলে আমার যে মালিক আছে সে আমাকে ঠিক মতো খাবার দেয় না। এই কথা কি কোনো মানুষের জবানে? কোন মানুষ বলছে? কেউ শুনছে? উট কি অভিযোগ নিয়ে এসেছে? আল্লাহর নবীর দরবারে এসেছে, যে যে অভিযোগ নিয়ে এসেছে অভিযোগ সেখানেই নিয়ে যাওয়া হয় যেখানে অভিযোগ শোনা হয়। তার মানে আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারি যে আল্লাহর নবীর দরবার শুধু উম্মতের জন্য না, এই আলামিন দিয়ে আমরা আয়াত শুরু করেছি, আল্লাহর নবীর দরবার সমস্ত আলামিনের কথা শোনার দরবার। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দরবার সমস্ত আলামিনের কথা শোনার দরবার। পাখি কি বলে, পশু কি বলে, কে কি বলে, খুলেন না হাদিস, সবাই যার যার মতো নবীর কাছে অভিযোগ এনেছে, আল্লাহর নবী তাদের সমাধান করে দিয়েছেন। তার মালিককে ডাকলেন, বুঝিয়ে বুঝিয়ে সুঝিয়ে তার উটকে ফেরত দিয়ে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। বারো রবিউল আউয়াল যেই বছর আল্লাহর নবী তাশরিফ এনেছেন, সাগরের নিচে পানির নিচে যে মাছ, মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে লেখা হয়েছে, পানির নিচে যে মাছেরা বসবাস করে, বারো রবিউল আউয়ালের সুবহে সাদেকে মাছেরা একটা মাছ পর্যন্ত আরেকটা মাছকে মোবারকবাদ জানায় যে আজকে সুবহে সাদেকে এই মাছেরা মোবারকবাদ, আজকে আমার তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কায় তাশরিফ এনেছেন। বলে সুবহানাল্লাহ।
মাছেরা পর্যন্ত তারাও আলামিনের মধ্যে পড়ে, তারাও উম্মতের মধ্যে পড়ে। অর্থাৎ যারাই আল্লাহর মাখলুক তারাই নবীর উম্মত, যারা আল্লাহর মাখলুক তারাই নবীর উম্মত। তো এই জন্য ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার আপনার নবী সমস্ত আলামিনের জন্য রহমত। কাফের মুশরিক যারা, তারা তো ঈমান আনেই নাই। আবু লাহাব, আবু লাহাব কি মুসলমান না কাফের? হ্যাঁ, কলমা পড়েছিল, কিন্তু আবু লাহাব সে যখন মারা গেল, আল্লাহর নবী কেমন রহমতওয়ালা। আবু লাহাব যখন মারা গেল, হুজুরের চাচা আরেকজন, ওনার নাম হচ্ছে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুরের একজন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন যে আবু লাহাব এই মারা যাওয়ার কয়দিন পরে আমি তাকে স্বপ্ন দেখলাম। তাকে স্বপ্ন দেখে জিজ্ঞেস করলাম যে আবু লাহাব কি অবস্থা তোমার, তুমি তো ঈমান কবুল করো নাই, কি অবস্থা তোমার? তো আবু লাহাব বলে, হযরত আব্বাস বর্ণনা করেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আবু লাহাব বলছে যে হুজুর আমার তো ঈমান নসিব হয় নাই, কিন্তু আমি তো আযাবের মধ্যেই আছি, আযাব আযাবের পাওনা, আমি পাওনাদার, আযাব দেওয়া হয় আমাকে, কিন্তু যেদিন সপ্তাহের সোমবার আসে সেই দিন আমি যেই বছরে আল্লাহর নবী মক্কার বুকে তাশরিফ এনেছিলেন সুবহে সাদেকে বারোই রবিউল আউয়ালে, সেই দিন একটা দাসী ছিল আমার, সেই দাসীর নাম হলো সুয়াইবা। সেই দাসীর নাম সুয়াইবা। বলে সুয়াইবা দাসী আমাকে এসে বললে বলল আবু লাহাব জানো যে আব্দুল মুত্তালিবের ঘরে, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে, মা আমেনার ঘরে মুহাম্মদ রাসূলুল্লাহ তাশরিফ এনেছেন। বারোই রবিউল আউয়ালে যখন আমি এই সংবাদ পেলাম, আমি খুশি হয়ে গেলাম যে এই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর ঘরে একজন পুত্র সন্তান হয়েছে, বুঝে হোক আর না বুঝে হোক আমি খুশি হয়েছিলাম। আর এই দুই আঙ্গুল, এই দুই আঙ্গুল দিয়ে আমি সুয়াইবাকে বললাম যে এরকম একটা খুশির খবর দিলা, সুয়াইবা যাও, তোমাকে আজ থেকে আমি আজাদ করে দিলাম। এই দুই আঙ্গুল দিয়ে এতটুকুই আমি করেছিলাম যে তাকে আজাদ করে দিয়েছিলাম, এইটুকুর বিনিময়ে আল্লাহ পাক প্রত্যেক সোমবারে আমার আযাবকে হালকা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সোমবারের দিনে নবীর বেলাদতের বছরে আমি এই দুই আঙ্গুল দিয়ে দাসীকে আজাদ করার কারণে আল্লাহ পাক আমার আযাবকে সোমবারের দিনে হালকা করে দেয়। উম্মতেরা যদি নবীর আগমনে খুশি হয় আর ঈমানের সাথে কবরে যেতে পারে, তাদের কি আযাব হালকা হতে পারে না?
এই জন্যই তো মিলাদুন নবী করি। এই জন্যই কি করি? মিলাদুন নবী নিজের জন্য করি না, মিলাদুন নবী করি এই কারণে যেন আল্লাহ নবী খুশি হয়ে যায়। আর আল্লাহ নবী যদি খুশি হয় তাহলে আল্লাহ খুশি। এই জন্যে আবু লাহাবের আযাবকে সোমবারে হালকা করে দেওয়া হয়। সে বলল, এই দিনে আমি নবীর বেলাদতের খুশিতে খুশি হয়েছিলাম, এই কারণে আমার আযাবকে আল্লাহ পাক হালকা করে দিয়েছে। রাহমাতাল লিল আলামিন, এমন একটা রাহমাতাল লিল আলামিন যিনি দেখেন না আমার আপনার সমস্ত আলামিনের রহমত, সমস্ত জগতের রহমত, সমস্ত মাখলুকাতের রহমত। রাহমাতাল লিল আলামিনের রহমতের বর্ণনা দেখুন। জাহান্নাম কি আযাবের জায়গা না আরামের জায়গা? বলেন, জাহান্নাম তো আযাবের জায়গা। দেখেন, এই হাদিস বলে আমরা শেষ করে দিব ইনশাআল্লাহ। মাদারিজুন নবুয়তের মধ্যে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি এই হাদিস এনেছেন। তিনি বলেন, যেদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে জাহেরি ভাবে ওয়াফাত হবেন, যেদিন এই ধরার বুক থেকে তাশরিফ নিয়ে আরশে মুআল্লায় যাবেন, আল্লাহর নবীর রহমতের বর্ণনা কোথায় কোথায় আমরা করব। এমন কোন নবীর ক্ষেত্রে এইরকম অফার আসে নাই, কিন্তু আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ উনি যখন ওয়াফাত হবেন, উনার কাছে আল্লাহ পাক এমন একটা অফার পাঠিয়েছেন, এমন একটা মত দিয়েছেন, হযরত জিবরিল আমিনের দ্বারা জানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ইচ্ছা করেন, আপনি যদি ইচ্ছা করেন তাহলে আপনাকে এই ধরার বুকে মদিনায় রাখা হবে না, আপনাকে আরশে মুআল্লাতে নিয়ে যাওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। মাজার হবে কোথায়? উপরে আরশে আজিমে আল্লাহর নবীর মাজার হবে। আল্লাহ পাক বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান যে আপনি আরশে আজিমে যাবেন, আপনাকে নিয়ে যাওয়া হবে, আর যদি বলেন যে মদিনায় থাকবেন, আপনাকে এখানেই রাখা হবে। তো এক বর্ণনায় আছে এমন, আল্লাহর নবী বলেন, আমার গুনাহগার উম্মতেরা কাইফা ইউআযিবুল্লাহু লাহুম ওয়া আনতা ফীহিম, আল্লাহ পাক বলেছেন যে হে উম্মত, হে রাসূল, আপনার উম্মতকে আমি কিভাবে আযাব দিব? তার কারণ তাদের মাঝে আপনি রহমত ওয়ালা নবী হাজির রয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
এই কারণে আল্লাহর নবী বলেন, যেই জমিনের মধ্যে আমার গুনাহগার উম্মতরা রয়েছে, আমি সেই জমিনে আমার মাজার হবে, উপরে হবে না। এই যেখানে আমার গুনাহগার আদরের মায়ার উম্মত আমার রয়েছে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সেই জমিনে আমার উম্মতদের সাথে থাকবো। বলেন সুবহানাল্লাহ। জিবরিল আমিন হাদিস বর্ণনা করেন, এই মাদারিজুন নবুয়তের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেন, জিবরিল আমিন আল্লাহর নবীর কাছে আসলেন, যখন ওফাত হবেন, আল্লাহর নবীর রূহ মোবারক নিয়ে যাবেন, তখন আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে জানেন আপনাকে উপরে যে নিয়ে যাওয়া হবে, এই সম্মানে এর ইজ্জতে আজকে আল্লাহ জাল্লা শানুহু যত জান্নাতের মধ্যে হুর, যত মাখলুক, যত ফেরেশতা রয়েছে সবাইকে সুন্দরভাবে সুসজ্জিত করে দিয়েছেন। এবং আজকে জাহান্নামের যে দারোগা, সেই দারোগার নাম হচ্ছে মালিক। এই মালিক জাহান্নামের যে দারোগা ফেরেশতা, আল্লাহ পাক ওনাকে হুকুম দিয়েছেন যে আজকে হে মালিক, আজকে আমার হাবিব এই জগতে তাশরিফ আনবেন, ওনার সম্মানে আজকে জাহান্নামের আগুনকে বন্ধ করে দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। নবী তাশরিফ নিয়ে যাওয়ার দিন জাহান্নামের আগুনকে আল্লাহ পাক বন্ধ করে দিয়েছেন। সেখানে সুসজ্জিতভাবে ফেরেশতাদেরকে নিয়ে জুলুস সহকারে আল্লাহর নবীকে ইস্তেকবাল করা হয়েছে। তো আমরা এই কারণে বুঝতে পারি যে গুনাহগার উম্মতদের উপরে আল্লাহর নবীর বিশেষ রহমত রয়েছে। এই জন্য আল্লাহ পাক ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বলেছেন, তামাম আলামিনের জন্য আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রহমত করে, রহমত বানিয়ে তামাম আলামিনের জন্য আল্লাহ পাক রহমত বানিয়ে আমার আপনার নবীকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ পাক আমাদেরকে সেই নবীর শান ও মান বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।